আরেক পিস দে।
না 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 না,
আরে
আমার মা যখন এই বাড়িতে আসে তখন আমার মার প্লেটে জুটে শুকনো মুড়ি আর পানি, আর তোর বাবাকে দিস গরুর মাংস ভুনা।
এই দেখো না কি আসছে।
হুম হুম তুমি যাও না, আমি পারবো না।
উহ, আমি দেখতে পারবো না, আমি মাত্র ঘুমাইছি, আমার কাঁচা ঘুম ভালো লাগতেছে না, তুমি একটু দেখো।
বাবা যাও না একটু।
আরে ওঠো না, কি শুরু করছো বলো তো? আমি এখন যেতে পারবো না, তুমি দেখো কি আসছে। বারবার দরজা নক করতেছে, আমার ঘুম ভেঙে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। এত রাত্রে আবার কে আসে? শান্তিতে একটু ঘুমাতেও পারি না। আরে মা, তুমি এত রাত্রে আসলে কি মনে করে আসলে মা?
শরীরটা বেশি ভালো না, শুনছি ঢাকায় নাকি কলকাতা থেকে খুব বড় ডাক্তার আইছে, এই জন্য ডাক্তার দেখামু।
বেশ ভালো করেছো, কিন্তু মা তোমার মুখটা শুকনা শুকনা লাগছে, কিছু খাওনি?
না রে বাজান, কিছুই খাইতে পারি নাই, হাতে বেশি টাকাও ছিল না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি বসো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে বাজান,
এই ওঠো তো, মা আসছে। আরে বাবা ওঠো না,
কি হয়েছে?
মা আসছে,
কার মা আসছে? তোমার না আমার?
আমার মা।
কি তোমার মা আসার আর সময় পায় না, এই রাত্রে আসছে? এখন আমি কি করবো, মাথায় উঠিয়ে নাচবো নাকি?
আহা, আস্তে কথা বলো, চিল্লাচ্ছ কেন? মা শুনে ফেলবে। এখন জলদি করে ওঠো, মাকে কিছু খাবার দাও।
এই রাত্রে আমি খাবার দেবো? এই রাত্রে আমি খাবার পাবো কোথায়?
খাবার কোথায় পাবে মানে? রান্না করে দিবে।
আজব তো, তুমি কি পাগল হয়েছো নাকি? আমি এখন রান্না করব? আমার শরীর ভালো নেই। তুমি এক কাজ করো, তোমার মাকে বলো পলির মধ্যে মুড়ি আছে, ওই মুড়ি খেয়ে আজকের রাতটা কাটিয়ে দিতে, গিয়ে ঘুমাতে বলো, যাও।
আচ্ছা ঠিক আছে মা, আসলে অনেক রাত হয়েছে তো, ঘরের খাবার সব শেষ হয়ে গেছে। মুড়ি আছে মা, আপাতত মুড়ি এনে দিই, খেয়ে শুয়ে পড়ো।
ঠিক আছে বাজান।
আচ্ছা
একটা কিছু খাইলে হইল, ফুলার মুখটা দেখছি, এখন আমার পেটে আর এত বেশি খিদাও নাই।
না মা, এই যে পানি, এই যে গ্লাস। তাহলে মা তুমি খেয়ে শুয়ে পড়ো, আমি রুমে যাই।
আচ্ছা বাজান, যা।
আবার কি আসলো? না আরে বাবা, আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এত রাত্রে আপনি কি মনে করে?
একটা জরুরি কাজে ঢাকায় আসছিলাম, তো ভাবলাম ঢাকায় যখন আসলাম যাওয়ার পথে উর্মিরে দেখা দেখে যায় আর কি। উর্মি কই?
হ্যাঁ, ভালো করেছেন, আছে ভেতরে আছে, আপনি বসুন, আমি আপনার মেয়েকে ডেকে দিচ্ছি।
জি আচ্ছা,
এই ওঠো, এখনই ঘুমিয়ে গেছে। আর বাবা ওঠো না,
কি হয়েছে কি?
বাবা আসছে।
বাবা আসছে? আমার বাবা আসছে? আমার বাবা আসছে তুমি এতক্ষণে বলতেছো, আগে বলবে না? আরে বাবা, তুমি আসছো, ফোন দিয়ে আসবা না?
একটা জরুরি কাজে আসছিলাম তাই আর ফোন দেওয়া হয় নাই। কেমন আছিস?
আমি তো খুবই ভালো আছি, কিন্তু বাবা তোমার মুখ চোখ তো একবার শুকিয়ে গেছে, নিশ্চয়ই কিছু খাওয়া হয়নি।
কই না তো,
একদম আমার কাছ থেকে লুকাবে না, আমি বুঝতে পেরেছি ঠিকই।
না খেয়েছি আমি।
না, তুমি এক কাজ করো, এখানে চুপ করে বসে থাকো, আমি এক্ষুনি ফ্রিজে গরুর মাংস আছে, আমি তোমার জন্য গরুর মাংস রান্না করে নিয়ে আসছি।
আরে না না, এত ঝামেলা করা লাগবে না, উপস্থিত ক্ষেত্রে যা আছে তাই দিলেই হবে।
আরে কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার নেই, গরুর মাংস রান্না করতে বেশি সময় লাগবে না, শুধু প্রেসার কুকারে দিব আর চট করে হয়ে যাবে, আর তোমার সামনে পরিবেশন করব। তুমি এখানে বসো, চুপ করে বসে থাকো।
পাগলি।
বাবা, গরুর মাংস ভুনাটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ।
আর এক পিস দে।
না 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 না,
আর
আমার মা যখন এই বাড়িতে আসে তখন আমার মার প্লেটে জুটে শুকনো মুড়ি আর পানি, আর তোর বাবাকে দিস গরুর মাংস ভুনা।
জামাই বাবাজি, তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাই। আমি সামনে বসা তোমার শ্বশুর, তুমি আমার সামনে তুমি আমার মেয়ের গায়ে হাত তুলছো, না জানি অগোচরে তুমি আমার মেয়ের সাথে কি আচরণ করো।
আপনি চুপ থাকেন। আসলে আপনি আপনার মেয়েকে সঠিক শিক্ষা দিতে পারেন, তাই আপনার মেয়েকে আমি শিক্ষা দিচ্ছি। আমার ভাবতে অবাক লাগতেছে আমি তোর মতো নিচু মন মাইন্ডে একটা মানুষের সাথে আমি সংসার করছি। আরে আমার মা আমার বাড়িতে আসছে, সে পায় মুড়ি কেন? তোর বাবাকে তো খুব আদর যত্ন করে সোহাগ করে খাওয়াচ্ছিস, আমার মার বেলায় সেই আদর যত্ন সোহাগ কোথায় যায়? তোর বাবাকে আমি বাবা ভাবতে পারি, আমার মাকে তুই কেন মা ভাবতে পারিস না? আমি একটা জিনিস বুঝি না, কেন শাশুড়িরা মা হতে পারে না কেন? বাস অনেক হয়েছে, অনেক সহ্য করেছি। তোর মতো স্বার্থপর মেয়েকে নিয়ে অ্যাটলিস্ট আমি আর সংসার করতে পারবো না। তোকে আমি এখনই তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
চুপ কর, চুপ কর খোকা।
এই কথা আর মুখে আনিস না বাবা।
মা তুমি কিচ্ছু জানো না, তুমি যদি জানতে তাহলে আজকে আমাকে আর আটকাতে না।
আমি সব জানি, আমি মা, আমি জানি না এমন কিচ্ছু নেই। তুই জানিস বাবা তোর বাসায় আমি কেন থাকি না? শুধু এই বৌমার জন্য। আমি চাই না আমার জন্য তোদের সংসারে ঝগড়া হোক। তবু আমি মা, আমি একটা কথাই বলবো, বৌমা ছোট মানুষ, ও ভুল করতে পারে, আমি পারি না। তুই ওকে ক্ষমা করে দে বাবা, তুই ওকে ক্ষমা করে দে।
বিয়ান সাহেবা, বিয়ান সাহেবা আর বলবেন না, আমি সব বুঝতে পারছি। কিরে উর্মি, এগুলো আমি কি শুনছি? তোরা আমি এই শিক্ষা দিচ্ছি? আজকে এই দৃশ্যটা দেখার আগে আল্লাহ আমার মরণ দিল না কেন? কেন বুঝিস না, একটা মেয়ের সংসার তার স্বামীর বাড়ি, একটা বাবা একটা মেয়েকে কয়দিন রাখতে পারে, কয়দিন পালে বল? সারাটা জীবন যে বাড়িতে থাকতে হবে, শাশুড়িকে কেন মার মতো মেনে নিতে পারিস না তোরা? কেন পারিস না বল? কি হলো, চুপ করে দাঁড়িয়ে হলি কেন? যা তোর শাশুড়ির কাছে মাপ চা, জামাই বাবার কাছে মাপ চা, তা না হলে আমি এক্ষণে এই মুহূর্তে আমি এই বাড়ি থেকে চলে যাব। আমি মনে করব আমার কোনো মেয়ে আছিল না, আমার মেয়ে মারা গেছে।
মা, আপনার সঙ্গে আমি অনেক অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
বৌমা তুমি ছোট মানুষ, তোমার এখনো তেমন বুদ্ধি হয়নি, কিন্তু একটা কথা কি জানো, আমরা মা বাবারা সব সময় চাই তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো।
হয়েছে। আর বাবা আমি খুবই দুঃখিত, আসলে আমার মার সাথে যা হয়েছে আমি সহ্য করতে পারিনি, যার জন্য খারাপ ব্যবহার করেছি।